বোরকা পরে টিকটক করে, কথা বলে ঠিক না বেঠিক? এরা আল্লাহওয়ালা টিকটকার, কথা হয় না রে? ঠিক না, ঠিক না? মানে বাড়ির থাকি বোরকা গাত দিয়ে গেছে, ওই কবাচ্ছে আল্লাহ তোরটা ঠিক। যা এবার কি করছে, বোরকা খুলছে, শয়তানেরটাও ঠিক। মাঝত দেখি টিকটক, কথা কন ঠিক না বেঠিক? আবার বাড়ি আসবে সময় বোরকা গাত দিয়ে আবার চলে আসে, কথা কন ঠিক না বেঠিক? এগুলার নাম কি? আল্লাহওয়ালা টিকটকার। এগুলা কি? আবার কিছু মা আছে, এই সমস্ত মা বোনগুলো কি করে? আবার দেখবেন বিউটি পার্লারত যায়া কি করে, এই যে কথা কয় না কে, সাজুগুজু করে। আমার মায়েরা, ও মা, তোমরা আমার যুবকদেরকে পাগল করতে পারবা না। যুবকরা এখন সচেতন হয়ে গিয়েছে, যুবকরা এখন চেতন হয়ে গিয়েছে, যুবকরা এখন চালাক। যুবকরা যখন দেখে ওই মেয়ের মুখের মধ্যে 4G network পায়, ওই যুবক পায়ের দিকে তাকায় দেখে নেটওয়ার্ক ই পায়, কথা কন ঠিক না বেঠিক? যুবকরা দেখে মুখ কেন এত ধলা, কাচের মতন ফর্সা। ওই যুবক তখন ওই মেয়েটার পায়ের দিকে তাকায় দেখে পা হলো একদম কালো, কথা বলেন ঠিক না বেঠিক? যখন দেখে পা কালো, মুখের মধ্যে 4G network পায়, তার মানে ধলা, আর পায়ের মধ্যে কালো, ই পায়, ই কি পায়? ই পায়, নেটওয়ার্ক কম। তখন যুবকরা বুঝতে পারে এই মহিলার ভিতরে ভেজাল আছে, মেকআপ দিয়ে সে ধলা, কথা কন ঠিক না বেঠিক? আধুনিকা মেয়েগুলো চুলগুলো কেটে রাস্তা দিয়ে চলে ওরা পুরুষের মতো হেঁটে, ঠিক কি না? রাস্তার ধুলা মুখে দিয়া মুখটা বানায় ধলা, যায় না রে অনুমান করা ফর্সা নাকি কালা। ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা রে, ও মা, তোমাদেরকে কটূক্তি করার জন্য বলি নাই। এক নাম্বার আমি মায়েরা তোমাদের ব্যাপারে বলে গেলাম। ও মা, নারীরা যদি চারটা কাজ করে, ওই নারীদের জন্য আমার আল্লাহ জান্নাতের একটা দরজাই খুলে দিবে। কন আল্লাহু আকবার। এক নম্বরে নারীরা যদি নামাজ পড়তে পারে, দুই নম্বরে যদি রোজা রাখতে পারে, তিন নম্বরে যদি পর্দা করতে পারে, চার নম্বরে যদি স্বামীর খেদমত করতে পারে, আমার আল্লাহ ওই নারীর জন্য জান্নাতের একটা দরজাই খুলে দিবে। ও মায়েরা রে, কেন বা আপনি স্বামীর খেদমত করবেন না? আপনি দেখেন না, হযরত আলীর বউ বিশ্ব নবীর কলিজার টুকরা, এই কলিজার টুকরা, বিশ্ব নবীর কলিজার টুকরা হযরত আলীর খেদমত করে জান্নাতের সর্দার হয়ে গেলেন। বলেন আল্লাহু আকবার। ও ভাইরা, যুবকদের জন্য আমি একটা কথা বলতে চাই, শুধু আওয়াজ না, আমি হেডলাইনগুলো বলে দিচ্ছি। এক নম্বরে, হে যুবক, এ ভাইয়েরা, যারা যুবক মানুষ আছেন, তাদের জন্য আমি পাঁচটা আমলের কথা বলে যাই। যদি কোনো যুবক পাঁচটা আমল করতে পারে, আল্লাহ ওই যুবককে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের মতন মর্যাদা দিয়ে জান্নাত দিয়ে দিবে। আল্লাহু আকবার।
আব্দুল্লাহ ইবনে মাসউদ নয়, হযরত উমরের মতো সম্মান দিয়ে আল্লাহ জান্নাত দিয়ে দিবে, বলেন আল্লাহু আকবার। 1 নম্বর যুবক, তোমরা যদি দাড়ি রাখতে পারো। 2 নম্বরে যুবক, তোমরা যদি নামাজ পড়তে পারো। 1 নম্বরে নামাজ, 2 নম্বরে যদি তোমরা মুখে দাড়ি রাখতে পারো। যে যুবক দাড়ি চেঁচে দাড়ি রাখে না, ওটা যৌবনের শক্তি কমে যায়, কথা বলেন ঠিক না বেঠিক? 1 নম্বরে নামাজ, 2 নম্বর দাড়ি চেঁচবেন না, 3 নম্বরে টাকনুর উপরে কাপড় পরবেন। এই টাকনুর উপরে কাপড় পরলে যৌবনের শক্তি বাড়ে, কারণ আল্লাহু আকবার। আর টাকনুর নিচে কাপড় পরলে যৌবন ধীরপিট ধীরপিট করে, কথা কোন ঠিক না বেঠিক? রং ধরা যৌবন জং ধরে শেষ, কথা কোন ঠিক না বেঠিক? বউ কবে কি গান জঙ্গল রে, কার ঘরত গান কি গান জঙ্গল শুনছে রে? 1 নম্বরে নামাজ, 2 নম্বরে হলো দাড়ি চেঁচবেন না, দাড়ি রেখে দিবেন। 3 নম্বর হলো, ও বন্ধুরে, 3 নম্বর হলো টাকনুর উপরে কাপড় পরবেন। 4 নম্বর সৎ কাজের আদেশ দিবেন আর অসৎ কাজের নিষেধ করে দিবেন। কারণ আল্লাহু আকবার।